গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকারের বিদায় হওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে। সেই অন্তর্বর্তী সরকার কবে নির্বাচন দেবে, এমন একটি প্রশ্ন ছিল সবার মনে। 5 আগস্টের এই যে বর্ষপূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি ভাষণ দিলেন। সেই ভাষণে ঘোষণা করলেন, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন তিনি দিতে যাচ্ছেন। সেই ঘোষণার পর থেকে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও বলা হলো ফেব্রুয়ারির মাঝামাঝি, কখনো বলা হলো ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়া হবে। অর্থাৎ এটি ধরে নেওয়া যায় যে নির্বাচন ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে হচ্ছে। এই যখন রাজনৈতিক দলগুলোর অবস্থান, অর্থাৎ তারা যখন বুঝে নিল যে নির্বাচনটি হচ্ছে ফেব্রুয়ারির মধ্যভাগে, আজ হচ্ছে জাতীয় যুব দিবস। সেই যুব দিবসের একটি অনুষ্ঠানে এনসিপির আয়োজনে সেটি ছিল। সেই অনুষ্ঠানে নাসিরুদ্দিন পাটোয়ারী, তিনি এনসিপি নেতা, তিনি বললেন নির্বাচন কমিশন যে ঘোষণাটি দিয়েছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেটি হবে না। তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ নির্বাচন হলে যে সকল আহতরা তাদের হাত হারিয়েছে তাদের হাত ফিরিয়ে দিতে হবে। তার কারণ তিনি বলছেন যে সংস্কারের একটি স্বপ্ন ছিল, সেটি বাস্তবায়ন হয়নি। সংস্কার ছাড়া আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে না, তিনি সাফ জানিয়ে দিলেন। তিনি আরেকটু আগ বাড়িয়ে বললেন, যারা এই যে গণ অভ্যুত্থান সংগঠিত করেছে তাদেরকে এখন বিভিন্ন চাঁদাবাজ এবং তারা বিভিন্ন মানুষের কাছ থেকে 5 লাখ, 6 লাখ, 10 লাখ করে নিয়ে আসছে, এরকম একটা মিডিয়ারা হাইপ তৈরি করছে, সেটি তিনি হুঁশিয়ারি জানালেন মিডিয়ার প্রতি। তবে তার যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত হচ্ছে সেটি হচ্ছে তিনি বলছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না। আসলে এই যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, তিনি সেটা বলছেন কেন বলছেন? তিনি চাচ্ছেন একটি সংস্কার হোক বাংলাদেশে, যে মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষ বলছে যে পূর্বের মতন তথাকথিত নির্বাচন হয়ে পুনরায় কোনো ফ্যাসিজমের জন্ম হোক কিংবা আগের মতন বাংলাদেশ বা দেশ পরিচালিত হোক, সেটা তিনি চাচ্ছেন না। এজন্য হয়তো এটা বলছেন। তবে এনসিপির এই যে নাসিরুদ্দিন পাটোয়ারী, তার কথায় মূলত নির্বাচন হওয়া বা না হওয়ার বিষয় না, কিন্তু একটি রাজনৈতিক বর্তমান সময়ে অবশ্যই এনসিপি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের নেতা হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যটি মূলত সম্পূর্ণ রাজনৈতিক। তিনি এই বক্তব্যের মাধ্যমে যেমনটা সরকারকে চাপে ফেলতে পারেন, তেমনটি বিএনপি, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলকেও এক ধরনের চাপে ফেলতে পারবেন। কারণ রাজনীতিতে বক্তব্য বা এই যে বক্তব্যের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলা রাজনৈতিক অঙ্গনে প্রভাব ফেলে। হ্যাঁ, এখন এটা নিয়ে যারা নির্বাচন চাচ্ছেন ফেব্রুয়ারিতে, তারা বিচলিত হওয়ার কোনো ইয়ে নাই, কোনো অবকাশ রাখে না, কারণ এটি সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য। এই যে আমরা জানি যে বাংলাদেশ জামায়াত ইসলামী আগামীকাল তারা একটি বিক্ষোভ মিছিল ডেকেছে 7 দফাতে। এখানে আছে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ অন্যান্য ইস্যু। তারাও চাচ্ছে সংস্কার, তারপরে বলছে যে নির্বাচনের আগে সংস্কার করতে হবে, নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, এসব বিষয় থাকবে। এগুলো হচ্ছে রাজনৈতিক চাপ, এটাকে আপনারা অন্যভাবে নিলে চলবে না। যদি কেউ এটাকে অন্যভাবে নিয়ে বলে যে বাংলাদেশের বিরোধী ষড়যন্ত্র চলছে, নির্বাচন রোখার জন্য ষড়যন্ত্র চলছে, এটা সমীচীন হবে না। রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক বক্তব্য থাকবে। পাশাপাশি বিএনপি এটা বলতে পারে যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জামায়াত বলেন বা অন্যান্য রাজনৈতিক দল যারা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করছেন, তাদের বিরুদ্ধে তারাও বক্তব্য রাখবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রাজনৈতিক বক্তব্য। এখানে কারো বক্তব্যের মাধ্যমে নির্বাচন বিলম্বিত হবে না, নির্বাচন এগিয়েও আসবে না। রাজনৈতিক অঙ্গনে বক্তব্যের মাধ্যমে একদল চাইবে আর আরেক দলকে চাপে রাখার, পাশাপাশি সরকারকেও চাপে রাখার। এনসিপি চাইবে যে এসব বলে নির্বাচন যেন সুষ্ঠু হয়, এমন একটা পরিবেশ তৈরি হোক। জামায়াত কিংবা ইসলামী আন্দোলন, তারাও এসব বিভিন্ন দাবি দাওয়া তারা উত্থাপন করে তারা সরকারকে চাপে রাখবে, বিএনপিকেও চাপে রাখার চেষ্টা করবে। এটি হচ্ছে রাজনৈতিক কৌশল। রাজনৈতিক কৌশলকে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে হবে, এটাতে বিচলিত হওয়া কিংবা অতিমাত্রায় রিয়াক্ট করার কিছুই দেখছি না। আর নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জামায়াত বলেন, বিএনপি বলেন, কারোই এই যে রাজনৈতিক বক্তব্য সেগুলোকে কেন্দ্র করে কোনো ধরনের মানে উচ্ছৃঙ্খলতা কিংবা কোনো ধরনের শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলাও সমীচীন নয়। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।